grindelwald switzerland এর আল্পসের বুকে অবস্থিত একটা সুন্দর গ্রাম। আর এই ভূস্বর্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1034 মিটার উঁচুতে অবস্থিত। grindelwald জুংফ্রাউ অঞ্চলের একটা জনপ্রিয় প্রবেশদ্বার। তাছাড়াও এই অঞ্চলটা শীতকালে স্কিইং, গ্রীষ্মকালে হাইকিং আর প্যারাগ্লাইডিং করার জন্য বিখ্যাত। আজ আমরা এখানে হাইকিং বা স্কিইং করতে আসিনি, আমরা এসেছি আল্পের কোলে toboggan ride করতে। পাহাড়ের ধার বেয়ে আঁকা বাঁকা পথে কিভাবে আমরা স্লাইড করে নিচে নামি তারই ঝলক আর বিভিন্ন রকম ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। এখানে আর সময় নষ্ট না করে চলুন তাহলে আজকের vlog টা শুরু করা যাক। নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমাদের switzerland সিরিজের চতুর্থ পর্বে। আমাদের আগের অপরূপ সুইস ট্রেন জার্নির vlog টা যদি এখনও না দেখে থাকেন তাহলে অনুরোধ রইল উপরের লিঙ্কটা ক্লিক করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়ার। এখন আমরা রয়েছি লটারব্রুনেনে। এখানে হোটেলে ব্যাগ রেখে দিয়ে আমরা রওনা দেব grindelwald এর উদ্দেশ্যে। দিনের অর্ধেকটা সময় কাটাবো grindelwald গ্রামে। এই ট্রেনটা ইন্টারলাকেন থেকে প্যাসেঞ্জার নিয়েই লটারব্রুনেনে পৌঁছেছিল, আর এখানে ঢোকার ঠিক 5-10 মিনিটের মাথায় ট্রেনটা ঠিক টাইমের মধ্যে ছেড়েও দিয়েছে। লটারব্রুনেনের ঠিক আগের স্টেশনটাই হচ্ছে জয়লুটচিনেন। ওখানে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে grindelwald যাওয়ার জন্য। ইন্টারলাকেন থেকে যে ট্রেনটা লটারব্রুনেন বা grindelwald যাচ্ছে সেটা এই জয়লুটচিনেন স্টেশনে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। ট্রেনের প্রথম কামরাগুলো যাচ্ছে লটারব্রুনেন আর শেষের দিকের কামরাগুলো যাবে grindelwald. এই যে স্টেশনের এই স্ক্রিনে পরিষ্কার লেখাই আছে এ আর বি কামরা দুটো যাবে লটারব্রুনেন আর সি, ডি আর ই এই লাস্টের তিনটে কামরা যাবে grindelwald. ট্রেন ঢুকলে আমাদের তাহলে সি, ডি বা ই যে কোনো একটা কামরায় উঠতে হবে grindelwald যাওয়ার জন্যে। জয়লুটচিনেন থেকে grindelwald যেতে আমাদের সময় লাগবে 20 থেকে 30 মিনিট। আর এই 20 থেকে 30 মিনিট কিভাবে যে কেটে যাবে সেটা আপনারা বুঝতেও পারবেন না, কারণ এখন আমি আপনাদের দেখাতে চলেছি রেল লাইনের চারিপাশে অবস্থিত সবুজে মোড়া গ্রাম আর তার সঙ্গে বয়ে চলা ছোট নদী। এত সুন্দর পরিষ্কার গ্রাম, সামনে সাদা বরফের পাহাড় আর এরকম আলোকিত ঝলমলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে 30 মিনিট কেন, সারাদিন এমন ট্রেনে বসে থাকলেও আমরা কেউই বিরক্ত হব না। আমরা থাকি পৃথিবীর অন্যতম ব্যস্ত শহর প্যারিসে। শহরের কোলাহল, যানজট যেন আমাদের দম বন্ধ করে দিচ্ছিল, আর এই মুগ্ধ বিশুদ্ধ প্রাকৃতিক বাতাস যেন আমাদের বদ্ধ মনকে পুনরায় সতেজ করে তুলছে।
দেখতে দেখতে আমরা grindelwald স্টেশন পৌঁছেও গেলাম। দেখুন স্টেশনটা কি সুন্দর। সবারই পরনের জামা কাপড় দেখে অনুমান করতেই পারছেন এখন switzerland এ ঠান্ডা একেবারেই নেই। এখন টেম্পারেচার হচ্ছে 25 ডিগ্রি। এখন দুপুর প্রায় 2টো বাজতে চললো, খিদে তো বেশ পেয়েছেই। আমরা হচ্ছি ভেতো বাঙালি, ভাত ডাল ছাড়া আমাদের যেন পেট মন কোনোটাই ভরে না। কিন্তু এখানে তো আর কলকাতার মতো অলিতে গলিতে ভাতের হোটেল পাবো না, তাই বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই খেয়েই মন না ভরলেও আমাদের আজকে পেট ভরতে হবে। আমরা যে হোটেলে লাঞ্চ করলাম তার ঠিক সামনেই রয়েছে ইগার মাউন্টেন ভিউ পয়েন্ট। সেখানে বেশ কিছু ছবি ক্লিক করার পর এখন আমরা রওনা দেব বাস স্ট্যান্ডের দিকে। ওখান থেকে যাব pfringstegg. Grindelwald railway station থেকে প্রিন্সটেগের দূরত্ব খুব বেশি না, 1 কিলোমিটারের মধ্যেই। কিন্তু রাস্তা যেহেতু সবটাই চড়াই কিংবা উতরাই, তাই আমরা ওটা হেঁটে না গিয়ে আমরা বাসে করে যাব। 121 নম্বর বাস আর 122 নম্বর বাস প্রিন্সটেগের দিকে যায়। আপনারাও যদি এইদিকে আসেন তাহলে হেঁটে না গিয়ে আপনারাও বাস ধরবেন। যেহেতু আমরা লটারব্রুনেনে থাকছি তাই হোটেল থেকে আমাদের গেস্ট কার্ড প্রোভাইড করা হয়েছে। আর যেহেতু আমাদের কাছে গেস্ট কার্ড আছে তাই আমাদের লোকাল ট্রান্সপোর্টের ভাড়া দিতে হবে না। আপনারাও যদি switzerland ঘুরতে আসেন তাহলে হোটেল থেকে গেস্ট কার্ড চেয়ে নিতে ভুলে যাবেন না। এই গেস্ট কার্ড থাকলে আপনাদের লোকাল ট্রান্সপোর্ট সমস্ত ফ্রি হয়ে যাবে। আর শুধু তাই না, এখানে যে ছোট ছোট গন্ডোলা রাইডগুলো আছে কিছু কিছু ক্ষেত্রে সেখানেও আপনি 25% অফ পেয়ে যেতে পারেন। যেহেতু আমাদের বাস আসতে এখনও আধ ঘন্টা দেরি আছে তাই আমরা সামনেটা একটু ঘুরে নিলাম। এটা আমাদের দ্বিতীয় বাস। প্রথম বাসটা যথেষ্ট ভিড় থাকায় গেট বন্ধ করে দেওয়া হয়েছিল, অনেকেই আমরা উঠতে পারিনি। আমাদের দেশে যেমন ভিড় বাসকেও পুরো খালি পুরো খালি বলে আরও প্যাসেঞ্জার তোলে, এখানকার বাস ওরকম না হওয়ায় আগের বাসটা আমরা উঠতে পারিনি। এখন যেখানে বাসটা দাঁড়িয়ে রয়েছে এখান থেকে grindelwald ফার্স্ট ক্লিফ যাওয়ার জন্যে গন্ডোলা ছাড়ে, তাই বাসের অনেক প্যাসেঞ্জারই এই স্টেশনে নেমে গেছে। এর পরের স্টপটাই হচ্ছে pfringstegg, যেখানে আমরা নামবো। আর সেখান থেকে আমাদের পৌঁছতে হবে আরও উঁচুতে toboggan করার জন্যে। grindelwald যেসব টুরিস্টরা ঘুরতে আসে তারা সবাই যায় grindelwald ফার্স্ট ক্লিফে। ওখানে গিয়ে অনেকে প্যারাগ্লাইডিং আরও অন্যান্য অ্যাক্টিভিটি করে, কিন্তু আমাদের দুজনের ইচ্ছে ছিল আমরা toboggan ride করব।
এখন আমরা একটা গন্ডোলার মাধ্যমে পৌঁছে যাব আরও উপরে toboggan ride করার জন্যে। আপনারা চাইলে গন্ডোলার টিকিট আগের থেকে কেটে রাখতে পারেন অনলাইনে, কিংবা আমাদের মতো অফলাইনেও লাইনে দাঁড়িয়ে কাটতে পারেন। আপনারা যদি অনলাইনে কাটেন তাহলে এখন সেটা আপনাদের 27 ইউরো মতো পড়বে। কিন্তু আপনাদের কাছে যদি এখানকার লোকাল গেস্ট কার্ড থাকে তাহলে আমি বলবো আপনারা এখানে লাইনে দাঁড়িয়ে অফলাইনে কাটবেন, তাতে আপনাদের একটু কম পড়বে। আমাদের যেমন গেস্ট কার্ড থাকায় আমাদের পড়েছে 22 ইউরো মতো এক একজনের। এখন আমাদের অপেক্ষা করতে হবে নেক্সট গন্ডোলার জন্য। উপর থেকে প্যাসেঞ্জার নিয়ে নামবে, তারপরে আমরা সেখানে উঠতে পারবো। এই গন্ডোলাটাকে দূর থেকে দেখে মনে হচ্ছে দেশলাইয়ের বাক্স। চলুন উপর থেকে grindelwald গ্রামটাকে কেমন লাগে সেটা একটু দেখে নিই। এই দেখো তোমার জন্য এটা,
তাই তো,
তুমি একেবারেই ফাটিয়ে দেবে নিচে।
একবার উঠলেই তো ফেটে যাবে।
এখন আমরা পৌঁছে গেছি আজকের গন্তব্যস্থানে। এবার আমাদের ঝটপট দুটো টিকিট কেটে ফেলতে হবে। অ্যাডাল্টের টিকিট পড়বে 8 সুইস ফ্রাঙ্ক, আর যদি আপনাদের 8 বছরের শিশু থাকে তাহলে তার পড়বে 6 সুইস ফ্র্যাঙ্ক। আর যদি আপনাদের সাথে 4 থেকে 8 বছরের মধ্যে কোনো শিশু থাকে তাহলে আপনি আপনার সাথে বসেই এই রাইডটা করতে পারবেন। আপনার সাথে যদি কোনো ব্যাগ বা ক্যামেরা থাকে তাহলে আপনি সেটা এদের লকারে রেখে যেতে পারেন, যেটা একেবারে বিনামূল্যে। ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার, আর ওই দূরে যেখানে লোকে ভিড় করে রয়েছে রাইডটা ওখান থেকে ছাড়া হয়। চলুন এবার তাহলে যাওয়া যাক।
হ্যান্ডেল ধরে বসে থাকা যাচ্ছে না। এই toboggan ride সাকিলুরের এত ভালো লেগেছে যে ও আর একবার যেতে চাইছিল, কিন্তু ওর ওই মনোকামনা আমি আর পূর্ণ হতে দিইনি। pfringstegg-এর এই ভিউ পয়েন্ট থেকে অনেকগুলো ছবি তোলার পর এখন আমরা এখান থেকে একটু ড্রোন ওড়াবো। চলুন তাহলে এখন ড্রোনের কিছু ভিডিও দেখা যাক।
গন্ডোলা রাইডের যে টিকিটটা আমরা কেটেছিলাম সেই টিকিটের মধ্যে রিটার্ন টিকিটও ইনক্লুড ছিল, তাই উপর থেকে নিচে নামার সময় আর কোনো আমাদের টিকিট কাটতে হয়নি। উপরে ওঠার সময় এই গন্ডোলা থেকে আমরা তখন দেখতে দেখতে গেছিলাম উঁচু পাহাড়, আর এখন নিচে নামার সময় চোখের সামনে রয়েছে পুরো grindelwald গ্রামটা। আমি যতগুলো জায়গা ঘুরেছি তার মধ্যে grindelwald গ্রামটা আমার মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। যদি কখনো সম্ভব হয় তাহলে আমি আবার এই গ্রামে যাওয়া পছন্দ করব। আমার দেখা সব থেকে সুন্দর গ্রামের মধ্যে একটা হচ্ছে এই grindelwald গ্রাম। নিচে নেমেই এবার আমাদের দৌড়তে হবে ট্রেন ধরার জন্যে, কারণ আধ ঘন্টার মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দেবে। আর এই ট্রেনটা মিস করলে 1 ঘন্টা পর আবার ট্রেন আছে।
যা সিমরান যা।
ট্রেন ছাড়তে এখনও 1 মিনিট বাকি আছে, তাই ঝাপাঝাপি দৌড়াদৌড়ি করে অবশেষে ট্রেনটা পাওয়া গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের পরের লটার ব্রুনেনের এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করব, তাহলে আমরা আরও নতুন ভিডিও আনার জন্য উৎসাহিত হব। আজকের vlogটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।